একসাথে কয়েক হাজার মুরগি জবাই করে সেগুলোকে প্রসেসিং করা হয়ে থাকে কোরিয়াতে। এমনকি আপনি কোরিয়ান সুপার শপে মেরিনেট করা রেডিমেড মুরগি পেয়ে যাবেন, যেটা প্যাকেট খুলে ডিপ ফ্রাই করে আপনি খেতে পারেন, যেগুলো অসাধারণ টেস্টি হয়। প্রিয় দর্শক, কোরিয়ার চিকেন প্রসেসিং প্রতিষ্ঠানগুলো একসাথে কয়েক হাজার মুরগি জবাই করার পর আমরা দেখতে পাই যে এগুলোর সাথে মেরিনেশন স্যুপ বা সসগুলোকে যুক্ত করে সেগুলোকে দীর্ঘ সময়ের জন্য রেখে দিচ্ছে। এমনকি একটা স্বয়ংক্রিয় মেশিনের মধ্যে ঢুকিয়ে সেই মেশিনটাকে অনবরত স্পিন করা হয়, যার ফলে জবাই করা মুরগির সাথে মেরিনেশন সসগুলো খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এরপরে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে এক জায়গায় নিয়ে সবগুলো মুরগিকে স্তূপ করা হয়। এখানে কিছু কিছু মুরগিকে গোটা প্যাকেজিং করা হলেও অনেকগুলো মুরগিকে আবার কেটে পিস পিস করে প্যাকেজিং করা হয়। বড় বড় রেস্টুরেন্ট এবং প্রতিষ্ঠানগুলোর জন্য একসাথে দেড়শো দুইশো মুরগিকে বিশাল বড় পলির মধ্যে ঢুকিয়ে একটা প্লাস্টিকের বক্সের মধ্যে সংরক্ষণ করা হয়। এছাড়াও আবার কিছু মুরগিকে স্বয়ংক্রিয় ইলেকট্রিক্যাল করাতের মাধ্যমে ছোট ছোট পিস করা হয়। আর এই কর্মচারীরা এতটাই দক্ষ, আপনি দেখতে পাবেন যে দুই হাত দিয়ে খুব চমৎকারভাবে মুরগিগুলোকে পিস করছে। কাজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বটে, কারণ মুরগির জায়গায় হাত পড়ে গেলে সেটা খুবই ভয়াবহ একটা দুর্ঘটনার কারণ হতে পারে। তো যাই হোক, সবগুলো মুরগির পিসকে নির্দিষ্ট ওজনের ভিত্তিতে একটা চুঙের উপরে রেখে নিচে খুব চমৎকারভাবে প্যাকেটের ভেতরে ঢোকানো হচ্ছে এবং সবগুলো প্যাকেট একসাথে আলাদা একটা ট্রেতে করে আরেকটি নির্ধারিত স্থানে নিয়ে এর সাথে মেরিনেশন সস যুক্ত করা হচ্ছে। তারপর আপনি দেখবেন যে একটা ভ্যাকুয়াম ট্রের উপরে রেখে প্যাকেটের মুখটাকে সিল করার জন্য প্রস্তুত করা হয় এবং সেই স্বয়ংক্রিয় মেকানিক্যাল ভ্যাকুয়ামের ঢাকনাটা দিয়ে চাপ দিয়ে সেগুলোকে বায়ুশূন্য করে প্যাকেজিং করা হচ্ছে। প্রিয় দর্শক, কর্মচারীদের প্রশংসা করা লাগে, কারণ একদিকে ভ্যাকুয়াম মেশিনের কাজ চলছে, অন্যদিকে প্যাকেজিং এর কাজ চলছে। যখন আট থেকে দশটি প্যাকেটকে ভ্যাকুয়াম মেশিনে ঢোকানো হয়েছে, অন্য আরও আট দশটি প্যাকেটকে আবার প্যাকেজিং করে সেগুলোকে সাপ্লাই চেনে পাঠানো হচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই মুরগির মাংসগুলো কিন্তু রেস্টুরেন্টে ফ্রোজেন আইটেম হিসেবে পাঠানো হয় না, এগুলো মেরিনেশনের পরে তাজাই পাঠিয়ে দেওয়া হয় এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষ মেরিনেশন কমপ্লিট হওয়া মুরগির মাংসগুলোকে নিজেদের সাইজ মতো কেটে নিয়ে সেগুলোকে ফ্রাইড পাউডার এবং পানির সাথে মিশিয়ে খুব চমৎকারভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর সেগুলোর গায়ের মধ্যে ভালোভাবে ফ্রাইড পাউডার মিশিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে ডিপ ফ্রাই করা হয়। আর কোরিয়ানরা এগুলোর সাথে আবার ভাজা আলু খেতেও পছন্দ করে থাকে। ফ্রাইড চিকেন এমনিতে অনেকে খেয়ে নেন, আবার অর্ডারের ভিত্তিতে এগুলোর সাথে টমেটো কেচাপ মিশিয়েও পরিবেশন করা হয়। তবে টমেটো কেচাপ মিশালে অবশ্যই তার উপরে পিনাট পাউডার বা বাদামের গুঁড়ো দেওয়া হয়ে থাকে। আর আস্ত মেরিনেটেড করা মুরগিটা আপনি প্যাকেট থেকে বের করে সরাসরি ডিপ ফ্রাই করতে পারেন, তবে তার পূর্বে ভালোভাবে ফ্রাইড পাউডার এবং ওয়াটারের মধ্যে ভিজিয়ে নিয়ে ডিপ ফ্রাই করলে কালারটা খুবই চমৎকার আসে। আর রেস্টুরেন্টগুলো এই আস্ত মুরগি পরিবেশন করার পূর্বে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে তার উপরে গার্লিক সস এবং কিছুটা লেটুস পাতার গুঁড়ো মিশিয়ে দিয়ে থাকেন। তো ভিডিও শেষে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, অনেকে প্রশ্ন করেন চীন, জাপান, কোরিয়া, থাইল্যান্ড এইসব দেশে কি হালাল চিকেন পাওয়া যায়? আর চিকেনের গায়ে হালাল সার্টিফিকেট থাকলেই কি সেটা হালাল হবে?
প্রিয় দর্শক, অবশ্যই চিকেনের গায়ে যদি ইন্টারন্যাশনাল হালাল সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই তা হালাল হবে, কারণ ইন্টারন্যাশনাল হালাল সার্টিফিকেট বর্তমান পৃথিবীতে কয়েক বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি হয়ে গিয়েছে। আপনি জেনে অবাক হবেন, এই ইন্ডাস্ট্রির নিয়ন্ত্রণ বর্তমানে তুরস্ক এবং সৌদি আরবের হাতে। আর কোনো প্রতিষ্ঠান যদি হালাল সার্টিফিকেট তার পণ্যের উপরে নিতে চায় তাহলে অবশ্যই ইন্টারন্যাশনাল হালাল সার্টিফিকেশন কর্তৃপক্ষ সেই পশুর জবাই থেকে শুরু করে যাবতীয় বিষয়বস্তুর উপরে তাদের সার্ভিস প্রদান করে থাকে। সুতরাং এটা এমন নয় যে কেউ একজন হালাল সার্টিফিকেট বসিয়ে দিল আর এটা হালাল হয়ে গেল। সুতরাং বিশ্বের যে প্রান্তে আপনি হালাল সার্টিফিকেট দেখতে পাবেন, বুঝতে পারবেন যে এটা ইন্টারন্যাশনালি জায়ান্ট প্রতিষ্ঠান, যেটা বর্তমানে আন্তর্জাতিকভাবে অনেক বড় প্রতিষ্ঠানের আকার ধারণ করেছে, সেই হালাল ইনকর্পোরেশন থেকে সার্টিফিকেট প্রাপ্ত। সুতরাং আপনি নিরাপদে খেতে পারেন, কারণ এই পশু জবাই করার ক্ষেত্রে হালাল সার্টিফিকেশন কর্তৃপক্ষ তাদের সার্ভিস প্রদান করেছে, মানে একশো ভাগ ইসলামিক রীতিনীতিতে পশু জবাই হয়েছে।